নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল রবিবার পাঁচ রাশি পাঁচটি নামের ব্যক্তি হঠাৎ অর্থপ্রাপ্তির মহাযোগ সৃষ্টি হয়েছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনার মেসেজ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, অর্থপ্রাপ্তি সেটা আপনার যে কোনো দিক থেকে হতে পারে। যদি আপনার ভাগ্যে থাকে, আপনার আগামীকাল আপনার রাশির নাম বললেই যে আপনার হবে এটা আমি কখনোই বলবো না। আপনার ভাগ্যে থাকাটা দরকার রয়েছে। আপনার কপালে যদি থাকে কি না, আপনার যে কোনো দিক থেকে কিন্তু অর্থপ্রাপ্তি হবে। আর যদি আপনার দশা মহাদশা পারমিট যদি না করে, আপনি লাখো প্রচেষ্টা করলেও কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তিতে বাধা কিন্তু আসবে। আমি খুব দায়িত্ব নিয়ে এই কথাটা বলছি। দেখুন, প্রতিদিন অর্থপ্রাপ্তির কোনো না কোনো রাশির সৃষ্টি হয়। আগামীকাল রয়েছে বরিয়ান যোগ এবং রাহুকাল 4টা 30 মিনিট থেকে 6টা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে কোনো গুরুত্বপূর্ণ কাজ, ইম্পর্টেন্ট কাজ আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। দেখুন, অর্থপ্রাপ্তি মানেই যে lottery, এটা আমি আবারও বলছি নয়। আপনার রাহু গ্রহ যদি ভালো থাকে তবেই কিন্তু আপনার আকস্মিক ধনপ্রাপ্তি ঘটবে। আপনার 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। রাহু এমন একটা গ্রহ যেটা আপনাকে রাতারাতি কলিযুগের রাজা করতে পারে। তাই রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। এবার আসি আমি কোন কোন রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, আমি একে একে আলোচনা করি এবং কোন কোন নামের ব্যক্তি। অনেকে রাশি জানেন না, অবশ্যই আপনার নামটাকে অ্যাপ্লাই করুন, তাতেও আপনাদের এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। যারা রাশি জানেন না তাদের ক্ষেত্রে। দেখুন, তার আগে যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনার প্রথম নামের অক্ষর এম দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর এল দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে।
এবার আসি আমি আপনার নামের ব্যক্তির পাশাপাশি আপনার কোন কোন রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার রাশি সিংহ, আপনার আগামীকালের লাকি নাম্বার 9। দ্বিতীয় রাশি আপনার রাশি ধনু, আপনার লাকি নাম্বার 7। আপনার রাশি মকর, আপনার লাকি নাম্বার 2। আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার 4। আপনার রাশি মিথুন, আপনার লাকি নাম্বার 6। অর্থাৎ এই পাঁচটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। আমি আজকে সময়টা আপনাদের কাছে তুলে ধরলাম না, কারণ আমি বারবার বলছি রাহুকাল বাদ দিয়ে, আবারও বলে দিই, রাহুকাল বাদ দিয়ে দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। কারণ আমি যে সময়টা বলছি অনেকের ক্ষেত্রে কৌশিকদা এই সময়টা আমার হচ্ছে না, আমি তাই রাহুকালটা আপনাদেরকে জানিয়ে দিব। বাকি সময়টা রাহুকাল বাদ দিয়ে আপনার বাকি সময়টা অ্যাপ্লাই করতেই পারেন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। এবং যারা পরামর্শ করতে চাইছেন, রাহু রক্ষা কবচ দিতে চাইছেন বা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনার মেসেজ করুন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটিকে ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।